এগারোই নভেম্বর বাংলাদেশ আওয়ামী যুবলীগের বাউন্নতম প্রতিষ্ঠা বার্ষিকী ও বাংলাদেশে বর্তমান অবৈধ সরকার কর্তৃক খুন, ধর্ষণ এবং নৈরাজ্যের প্রতিবাদে আলোচনা ও প্রতিবাদ সভা করেছে ইতালি যুবলীগ। সভায় প্রধান অতিথি ছিলেন ইতালি আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেন। প্রধান বক্তা ছিলেন ইতালি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। ইতালি যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি উজ্জ্বল মৃধার সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এনায়েত করিমের পরিচালনায় বক্তব্য রাখেন ইতালি আওয়ামী লীগের প্রবীণ নেতা আবু সাইদ খান, সহসভাপতি শাহ আলম, দিন মোহাম্মদ দিনু, আব্দুর রশিদ, ফজলুল হক ভুট্টু, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ সুমন সহ আরও অনেকে। এ সময় যুবলীগ নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন বুরহান হোসাইন, ইমরান মাতবর, রিফাত শুভ, রফিক ব্যাপারী, হাদিউল ইসলাম হিমু, মির্জা সবুজ, আদনান শাকিল, সিয়াম সহ কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের একটি নেতাকর্মী বেঁচে থাকতে বর্তমান অবৈধ ইউনূস গংদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেবে না। এছাড়া তারা দেশে এবং যুবলীগ পূর্বের তুলনায় আরও শক্তিশালী হচ্ছে।
উন্নত মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা লাভ করে
কমিটি করছে জার্মান প্রধান
খসরু ভাই এরা।
বিভিন্ন সময় সংগ্রাম আন্দোলন আজকে প্রতিষ্ঠা না করে আজকে প্রতিবাদ করতে হচ্ছে। আজকে কথা প্রকাশ করছি, আমরা এই সংকট মুহূর্তে
মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছেন। বিষয়ক সম্পাদক মেজবাউদ্দিন ভাই উপস্থিত হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি,
অন্যতম আইডল বাংলাদেশ আওয়ামী যুবলীগের
আমাদের যারা সম্মানিত সদস্য নেতৃবৃন্দ যুবলীগের আছেন,
যুবলীগের
যুবলীগ ইটালি যুবলীগের
জানাচ্ছি সংগ্রামী সালাম।
সভাপতি মঞ্চে উপস্থিত আছেন
সম্মানিত সম্মেলন প্রস্তুতি কমিটির
সুসংগঠিত করে ধরে রেখেছেন আমাদের উজ্জ্বল মৃধা।
যুবলীগের আমি কর্মে
আমাদের
উপস্থিত এবং মঞ্চে
সহযোদ্ধা দীর্ঘদিন ইতালি যুবলীগের
আছে এবং থাকবে আগামীতে বাংলাদেশে অবশ্যই এসেছে মোস্তাকের পরে আবার এসেছে জিয়াউর রহমান।
পারতাম ইনশাআল্লাহ, কারণ আজকে প্রতিবাদ সভা।
আমি
সহযোদ্ধা ও অন্যান্য উপস্থিত প্রধান অতিথি
পরিবর্তন সরকার, কারণ
এই দুঃসময় এই দেশের ক্রান্তিকালে আওয়ামী লীগের।